তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ওদিকে আমরা মনার ব্যাগ রেডি লইয়া রেডি, আমরা যাইরাম গিয়া আজকে ভুবন হোলিতে। এবার ভুবন আমরা কাটাইমু। তো ওদিকে দেখো, আমরা এখন বাজে মনে হয় সন্ধ্যা 7টা উঠা, তো আমরা সব রেডি হয়ে গেছি ভুবন যাইবার লাগিয়া। তো ওদিকে দেখো, আমার মনাও বেরিয়ে গেছে। তো ওদিকে দেখো, আমরা ভুবনের নিচেও আই গেছি। ওই যে ভুবন নিচে গেটের কিনারে এখানে হনুমান মন্দির আছে, তো এখানে আমরা সবে প্রণাম উনাম করিয়া মানে ভুবনের উদ্দেশ্যে রওনা হইব। তো ওদিকে দেখো, আমরা সব যাইরাম।
শেষ, আরো রইছে নি ব্যাটালিয়ন পিছে।
এদিকে দেখো, আমরা কাকু তারা কিতা করছে আইয়া জানো নি, আইয়া পাথর চিবাত উঠিয়া বওয়াত, ওই দেখো কিতা করে, বৃষ্টিও দের অল্প অল্প।
মাসি, পুরা ব্রেক, ব্রেক। ও রিপা, রিপা গো। রিপা গো, তোমার কোন লাগু বার করে পুরা একদম। ও দিদিমা, দিদিমা শেষ পুরা।
তো বন্ধুরা, এটা লাগে আমরা রাত্রে উঠার সময়, রাত্রে তো ক্যামেরাও করা যায় না, অন্ধকার পুরা, কেন লাইট উইটও নাই। তো ওদিকে দেখো, ফাইনালি আমরা আই গেছি, ভোর হয়ে গেছে আইতে আইতে। এদিকে দেখো, আমরা আই গেছি মন্দিরের কিনারে। আর এদিকে দেখো ভুবন পাহাড়ের দৃশ্য। তো হোলি তো খুব ভিড় হয়, আমিও ফার্স্ট টাইম হোলিতে আইছি ভুবন, নাই তো শিবরাত্রির সময়। তো ওদিকে হোলিতে আইয়া দেখি একদম মেলা, খুব ভালো লাগছে। আর একটা কিতা জানো নি, মানে গেছি ঠিক আছে, হাই তুফান, তুফানের বাড়ি খাইয়া খাইয়া কি তুফান বৃষ্টি, এটা মানে গেছি ভালো করিয়া ভিডিও করতে পারছি না, একটু পরে পরে তুফানে বৃষ্টি আনে, তো ভালো করিয়া রাত্রেবেলা ভিডিও করতে পারছি না, মানে সমস্ত রাস্তা আমরা বৃষ্টি ভিজি ভিজি গেছি, তো এটার লাগি আমি ভিডিও ভালো করে করতে পারছি না, যতটুকু পারছি তোমরার লগে শেয়ার করছি। তো ওদিকে বন্ধুরা স্নান করিয়া পূজা দিলাইছি মন্দিরের ভিতরে, তো আর কইয়া লাভ নাই, মানে ভিডিও টিডিও করতে পারছি না, মোবাইল লইয়া ঢুকতে পারছি না। তো আমরা পূজা উজা দিয়া এখানে মন্দিরের কিনারে আমি বইয়া রইছি মনারে নিয়া। এখানে খুব তুফানও দের, বৃষ্টি দের। যখন আমরা স্নানে গেছি তখনও তুফান আসলো, আর বৃষ্টির সময় আমি পূজা উজা দিয়া বাইরে গেছি তুফানের মধ্যে। তো ওদিকে আইয়া বুয়াত মন্দিরের ভিতরে মানে কোনো রকম বুয়াত আসলাম, মানে বাইরে তুফান দের, বৃষ্টি দের। তো ওদিকে দেখো মন্দিরে কি ভিড়, কারণ কেউ মানে বাইরে গিয়া থাকার মতন জায়গা নাই আর কি, মানে বৃষ্টি কে কই থাকতো, তাম্বুও টাঙ্গাইতো যে এই ব্যবস্থা নাই, কারণ বৃষ্টি সব কিছু শেষ করে দিছে, সব ফুটতে উঠতে শেষ, তাও উঠছি, মানে হার মানছি না, সবাই আমরা উঠছি। তো বন্ধুরা, ওদিকে দেখো আমি দেখাইলাম কি পর্যন্ত বাইরে বৃষ্টি দের। তো কিতা জানো নি বন্ধুরা, মানে আমরা ভাবছি না যে মানে আমরা ভুবন পাহাড় থেকে আর বাড়িতে ফিরিয়া যাইমু, মানে এত তুফান দিছে, ডাক ঝিলকি, মানে কইয়া লাভ নাই। মানে আমরা ভাবছি না যে আর ঘুরিয়া যাইমু, এই পুরা তুফানটা মানে আমরা সবার শরীরের দিকে গেছে। যখন আমরা ঝর্ণাতে স্নান করতে গেছিলাম তখনই আইছে তুফানটা, মানে কইয়া লাভ নাই। তো বাঁচিয়া আইছি ভুবন বাবা, মানে বাবা শিব বাবাই আমরারে বাঁচাইছইন, এটাও ধন্য। আর ওদিকে দেখো আমরা পূজা টুজা দিয়ে আমরা নামাও শুরু করে দিছি।
আর এই যে উপরে আমরা মানে মন্দির থেকে একটু সামনে উঠছি, উঠিয়া, কারণ সমস্ত শরীর ভিজা আসলো, ভিজা শরীর শুকাইছে, তো বুঝরায় তো মানে তুফানের বাড়ি খাইলে কিরকম সমস্ত ব্যাগ ট্যাগ ভিজিয়া শেষ। তো আমরা এখানে আইয়া দেখি কিতা জানো নি, এখানে আইয়া দেখি এত সুন্দর জায়গা, মানে উপর থেকে দিনের, রাত্রেবেলা তো সব লাইট, আর দিনের বেলা দেখো কি সুন্দর লাগে। তো ভাবলাম যে না, এটা মজা লাগে, তো ওটা আমি শেয়ার করলাম তোমরার লগে, উপর থেকে কি সুন্দর লাগে। আর ওদিকে দেখো আমার মনারও কি ঠান্ডা লাগছে, তার পাপ্পার সোয়েটার ওয়েটার লাগে, মানে বাচ্চা মানুষ তো সারা রাত্র তুফানের বাড়ি উড়ি খাইয়া। তো আমরা তো ভাবছি না তুফান যে আইবো, তো আই গেছে, কিতা করমু, বাবা শিব বাবায় বাঁচাইছইন, ওটাও ধন্য। তো ওদিকে আমার মনা দেখো মানে আগুন তাপার ঠান্ডার লাগিয়া। প্রচুর মানুষ গেছে, প্রচুর মানুষ। হোলিতে এত মানুষ হয়তো আমি জানি না, ফার্স্ট টাইম গেছি, খুব ভালো লাগছে গিয়া। যাই হোক, তুফানের বাড়ি এটা লেখা আসলো, আমরা জানতাম না, আই গেছে, কিতা করবায়।
ওই দাঁড়ানো কাকু, হাই বলে দাও।
হাই। হাই।
কই আইছো?
আমরা ভুবন পাহাড় আইছি।
সেই মজা, বৃষ্টির বাড়ি খাইয়া, শিলের বাড়ি খাইয়া না?
শিলের বাড়ি খাইয়া খুব কষ্ট।
তো বন্ধুরা, তোমরা হোলিতে কে কে আইছো একটু কমেন্ট করি জানাইও। তারপরে দেখো আমরা নামিয়া এই রাস্তাটা ডেঞ্জার জোন আসলো, বড় উঠি যে আগের পুরানা রাস্তা, এদিকে আমরা উঠছিও আর নামছিও। রাত্রিবেলা উঠছি তো বন্ধুরা কি কইতাম, হাত দিয়া দিয়া মানে বইয়া বইয়া উঠছি। তো নামতে সময় জায়গাটা এত মজা লাগছে, ওই যে মানে কৃষ্ণপুর দিকে আগের যে পুরানা রাস্তা আসলো, যে বড় উঠনি, এদিকে আমরা উঠছি, তো মজা লাগছে এদিকে উঠে। আর নতুন রাস্তা দিকে তো কইয়া লাভ নাই, পুরা স্লিপ, স্লিপ মানে এত স্লিপ। তো ওদিকে দেখো আমরা নামি আর ওই উপর থেকে পুরা নিচে সব কিছু দেখা যায়, এত মজা লাগছে দেখিয়া। তো ভাবলাম, অত ওদিকে দেখো আমি নামি আর মানে কত কষ্ট করিয়া বইয়া বইয়া নামি আর।
কোনো থাক, কোনো থাক, তুই আমি নামি যাই, তারপরে তুই নামবি।
Bomb bomb.
আমার লাঠিটা কে নিছো?
আমরা নামিয়ার যে কষ্ট করিয়া বইয়া বইয়া কোনো রকম নামছি বন্ধুরা, কিতা কইতাম। তো ওদিকে তার বাবা, ছেলে, আমার ভাই, তারা নামি যার। ওদিকে দেখো বড় উঠনি দিকে সাহস, আমার ছেলে একলা একলা আটিয়া উঠছে, আটিয়া নামছে ধন্য। কিন্তু আমি বন্ধুরা ডরাইয়া বইয়া বইয়া হাত দিয়া দরিয়া দরিয়া উঠছি, সত্যি কথা। তো ওদিকে দেখো আমার ছেলেও নামি যার বড় উঠনি দিকে, আর এ দেখের। তারপরে বন্ধুরা আমরা দেখতে দেখতে দেখো হনুমান মন্দিরের সামনে আই গেছি। তে আওয়ার পরে খুব জাবরা, কালকে রাত্রে এখানে সব ভক্তরা মানে বইছে, বৃষ্টি উষ্টি যখন তুফান উফান দিছে এখানে, তো ওদিকে পাতা উতা বেজান জমা হয়ে গেছে। তো ওদিকে দেখো আমরা কাকু একটু পরিষ্কার করে, এটা হলো পুণ্যর কাম, ঠিক না নি? তো বন্ধুরা, আজকে আমার ভুবন পাহাড়ের ব্লগটা তোমরার কাছে কিরকম লাগছে অবশ্যই জানাইও। ভালো লাগলে like, comment, share করে। তোমরা সুস্থ থাকিও, ভালো থাকিও।